এই পাঁচ ধরনের আত্মীয় সবসময় মুখে মিষ্টি, পেছনে আপনার ক্ষতি করে। আপনি যদি এই সমাজে একটু ভালো করতে চান, যদি আপনি চুপচাপ নিজের জীবনটা গুছিয়ে নিতে চান, তাহলে এই একটা বিষয় বুঝে রাখুন, সবাই আপনার ভালোটা চায় না। বিশেষ করে আত্মীয়র ভিড়ে এমন কিছু মুখোশধারী মানুষ থাকে যারা সামনাসামনি আপনাকে দোয়া করে, আদর করে, আপনজন বলে, কিন্তু বাস্তবে তারা আপনার পেছনে বিষ ঢালে, ষড়যন্ত্র করে, এমনকি চায় আপনার সব কিছু শেষ হয়ে যাক। আজকের ভিডিওতে এমন পাঁচ ধরনের আত্মীয়ের কথা বলবো যারা মুখে মিষ্টি হলেও অন্তরে বিষাক্ত। এরা কারা, কিভাবে চিনবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেন এখনই তাদের থেকে দূরে থাকা দরকার। চলুন জানি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কথা বাস্তব অভিজ্ঞতা থেকে তৈরি। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, যারা সবসময় তুলনা করে, আপনাকে ভেতরে ভেতরে ভাঙে। এই আত্মীয়দের কাছে আপনি যতই ভালো করুন না কেন, তারা আপনার কাজকে তুচ্ছ বানাবে। আপনি হয়তো চাকরি পেলেন, তারা বলবে অমুক তো বিদেশে আছে। আপনি ইউটিউবে কিছু করছেন, তারা বলবে এটা আবার কাজ নাকি। তারা আপনাকে এতটাই তুলনায় ফেলে দেয় যে আপনি নিজের উপরই সন্দেহ করতে শুরু করেন। এই আত্মীয়রা আসলে আপনার মনের আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়, কারণ তারা জানে আপনি ভেঙে পড়লে তাদের আত্মতৃপ্তি বাড়ে। নাম্বার দুই, যারা খোঁজ নেয় কিন্তু আপনার ভালোবাসা নয়, দুর্বলতা জানার জন্য। অনেক আত্মীয় আছে যারা হঠাৎ করেই ফোন দেয়, জিজ্ঞেস করে কেমন আছো, কাজকর্ম কেমন চলছে, কিন্তু আসলে তারা জানতে চায় আপনার কোথায় সমস্যা, কোথায় ব্যর্থতা, কোথায় আপনি হোঁচট খাচ্ছেন। এইসব তথাকথিত খোঁজ নেওয়া আসলে গোয়েন্দাগিরি, যাতে তারা আপনাকে নিয়ে অন্যদের সামনে বলার জন্য কিছু খুঁজে পায়। সাবধান হন, যারা শুধুমাত্র দুর্বলতা জানার জন্য আসে তারা আপনাকে টেনে ধরার মানুষ, তুলে ধরার নয়। নাম্বার তিন, যারা দুঃসময়ে গায়েব আর ভালো সময়ে এসে জুড়ে বসে। আপনি যখন হতাশ, ভেঙে পড়া, আর্থিকভাবে দুর্বল, তখন এই আত্মীয়রা কোথায় ছিল? ফোন দেয়নি, এক কাপ চা খাওয়াতেও আসেনি। কিন্তু আপনি যখন একটু সফল হলেন, তখন তারা এসে বলছে, বাহ, কেমন করে করলা বলো তো, একবার দেখা করতে পারতিস তো। এই আত্মীয়রা স্বার্থপর নয়, বরং সুযোগ সন্ধানী। এরা বন্ধুর মুখোশে শত্রু, আপনাকে ব্যবহার করতে চায়, আপনাকে ভালোবাসে না। নাম্বার চার, যারা সবার সামনে আপনাকে ছোট করে অথচ বলে মজা করছিলাম। অনেক আত্মীয় আছেন যারা পরিবার বা অনুষ্ঠানে আপনাকে হেয় করে, ও তো ভালো কিছু করতে পারে না, ওর মাথায় কিছুই ঢোকে না। আপনি আহত হলে তারা বলে, আরে মজা করছিলাম। এই মজা আসলে আপনার সম্মান ভেঙে ফেলতে, মানুষকে আপনাকে নিয়ে সন্দেহ করতে বাধ্য করতে। এই আত্মীয়দের চেহারায় হাসি থাকলেও মুখের কথায় বিষ থাকে। এদের থেকে দূরে থাকুন। নাম্বার পাঁচ, যারা পরামর্শ দেয় কিন্তু আপনার চলার পথ আটকে দেয়। এই আত্মীয়রা খুব আদর করে বলে, এই পথে যেও না, এই কাজটা বাদ দাও, এসব করে কি হবে। আপনি ভাবেন তারা বুঝিয়ে বলছে, আপনাকে ভালোবাসে, কিন্তু একটু ভেবে দেখুন, তাদের কথার পরে কি আপনি উৎসাহ পান? না, আপনি ভয়ে পিছিয়ে যান, থেমে যান। তাদের কথার লক্ষ্যই সেটা, আপনি যেন দাঁড়াতে না পারেন, আপনি যেন শুধু তার কথায় ঘুরপাক খেয়ে থেমে থাকেন। আত্মীয় মানেই রক্তের সম্পর্ক, কিন্তু সেই রক্ত যদি বিষ হয়ে যায় তাহলে নিজের শরীরকেও রক্ষা করতে হয়। এই পাঁচ ধরনের আত্মীয়কে চিনে রাখুন, কারণ সময় থাকতে আপনি যদি না বোঝেন, তারা একদিন এমনভাবে আঘাত দেবে যেখান থেকে আপনি উঠে দাঁড়াতে পারবেন না। বন্ধুরা, এমন আত্মীয় কি আপনার জীবনেও আছে? নিচে কমেন্টে লিখুন আছে অথবা বাস্তবতা। আর এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলটি আপনার জীবনের কথা বলে, যেটা কেউ বলে না। সবশেষে মনে রাখুন, হতাশ হবেন না।